বন্ধুরা কেমন আছেন? তো সকালে সেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, এগুলো তুলতে চলে এলাম, শুকিয়ে গেছে, আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে, আমি ভাবলাম না জামা কাপড়গুলো তুলেই নি। আর কটা আছে বন্ধুরা তুলে নি তাড়াতাড়ি। সকালে ওখানে আমাদের নিচেতে রোদ্দুর পড়ে না বলে, না সকালে সেই চান করেছি, নাইটিটা আর এ হয়নি, যে নাইটিটা নিচে দিয়েছিলাম শুকায়নি বলে আমি আবার ছাদে নিয়ে এলাম, পরে তুলে দিয়ে যাব। এখন একটু শুকনো হবে, নাহলে ওই রোদ্দুরে শোকায় না তো কেমন একটা ফ্যাটকা গন্ধ ছাড়ে। রান্না বান্না তো অনেক সকালেই হয়ে গেছে, ছেলেকে বারোটা বেজে গেছিলো আজ রান্না করতে, স্কুল থেকে এসে করলাম, সব জোগাড়জাতি করে গেছিলাম, শুধু ভাতটুকু হয়েছিল। এই এখন এই যে ছেলেকে খাওয়াবো। আজকে আবার ম্যামরা বলে দিয়েছে বুধবারের মধ্যে সি সেকশানে আবার পাটের ব্যাগ জমা নেবে। আজকে দুপুরবেলা পাটের ব্যাগটা তো আরম্ভ করবো বন্ধুরা। কালকে প্রজেক্টটা লিখে করে নিয়ে এলাম, ওইটা এ করতে হবে, প্রিন্ট আউট করতে হবে, প্রিন্ট আউট বের করেছি আর কি, মারতে হবে।
চলুন, গুড়ি গুড়ি একদম ধুলোর মতো বৃষ্টি পড়ছে, আর প্রচণ্ড তো রোদ্দুর, দেখুন প্রচণ্ড রোদ্দুর, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। নিচে যাবো এবার, ছেলেকে খাইয়ে নেবো। এই সবে বাসনটা মাজলাম, পামোচাটা সেই সকালে কেচেছিলাম, শুকায়নি, দেখি একটু রোদ্দুর দিয়ে দিই। এখানে থাক থাক, শুকিয়ে যাক। কাকা শ্বশুরের জামা তুলে দিই। তো দেখুন চারদিকে গল গল করছে রোদ্দুর, পুরো যেখানে দেখবেন সেখানেই এত এত রোদ্দুর, কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, ঝিরে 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 বৃষ্টি পড়ছে। এই ফুলটা হয়েছে দেখুন, বৃষ্টির জলে গাছ ভালো হয়, কিন্তু নেই যে প্রচণ্ড রোদ্দুর। চলুন এবার নিচে যাব, ছেলেকে খাওয়াবো। মেঘলা মেঘলা করে আছে দেখুন না, মেঘলা করে আছে প্রচণ্ড, আকাশটা মেঘলা মেঘলা করে আছে দেখুন। ওইদিকে আকাশটা দেখুন কেমন হয়ে আছে। চলুন নিচে যাওয়া যাক। ছাদ থেকে এত এসে গরম হচ্ছিল, হাত মুখ ভালো করে ধুয়ে নিলাম বন্ধুরা, ঘাড়ে পিঠে জল দিলাম ভালো করে। আর ঠান্ডাকালে না বেশি, এই গরমকালে আর কতবার চান করবো, বিকেলে গা ধুচ্ছি, শোয়ার সময় রাত্রেবেলা গা ধুচ্ছি, হ্যাঁ আবার এই দুপুরবেলা রান্নার শেষে গা ধুচ্ছি, তো আর কত গা ধোবো বলুন না, গা হাত পা একদম ব্যথা একদম ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখন আমি এই যে ছেলেকে খাওয়াতে বসেছি, গায়ের জলটা পর্যন্ত মুছিনি, যাতে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে টেবিল পাখাটা চালিয়েছি।
চলুন খাইয়ে দিই, ভাতটা বাড়ি ততক্ষণে। তো চলুন বন্ধুরা, এই যে ভাতটা বেড়ে নিচ্ছি,
আজকে এটা করেছে, এটা মাছটা ভাত দিয়ে কি বানিয়েছো মা? ও না, আজ আজ তো বুধবার না, ও না, আজ সোমবার।
ঝোল
কিসের জন্য মা?
মাছের।
আজকে যদি বুধবার হতো তাহলে কালকে তো আমরা লুচি লুচি আলু খেতাম। না, কালকে সোয়াবিনের তরকারি বানাও না মা।
তো বন্ধুরা, এই যে ভাতটা বাড়া হয়ে গেছে, ভাতটা বাড়া হয়ে গেছে। এবার উচ্ছে ভাজা নেবো। এই যে উচ্ছে আলু ভেজেছি, উচ্ছে আলু নেব।
এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, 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 খাও।
চলুন উচ্ছে আলু দিয়ে ছেলেকে আগে খাইয়ে দিই, তারপরে ঝোল মাখবো। চলুন। তো ছেলেকে দেখুন, এই যে উচ্ছে দিয়ে মেখেছি ভাতটা, একটুখানি ভাতটা মেখেছি, মেখে ওটাকে খাওয়াচ্ছি। এই যে গালে ঢিপলি করা করে রেখেছে। আর আজকে করেছি ঝোল আর সর্ষে মাছ দিয়ে কাটাপোনা, সর্ষে বাটা দিয়ে ঝোল করেছি। আর এই যে সর্ষে দিয়ে এই যে কাটাপোনা করেছি, কাটাপোনা। চলুন, এই সর্ষে বাটা দিয়ে করেছি। ইচ্ছা গেল যে কাটাপোনা দিয়ে সর্ষে বাটা খায়, অনেকে দেখেছি, তো আজকে আমি বানালাম। এটা দোকানের সর্ষে না, এটা আমি ঘরেতে এমনি গোটা সর্ষে ছিল, সেইটা দাদাভাইকে বলেছিলাম মিক্সিতে গুঁড়িয়ে দিতে, সেটা রাখা ছিল, সেই কাসুন্দি করেছিলাম, কাসুন্দির জন্য রাখা ছিল। তো সেই অনেকটা কাসুন্দিতে লাগেনি বলে তা আমি একটু রেখে দিয়েছিলাম। আমি নষ্ট কেন করবো, সর্ষে গুঁড়ো কি আবার এমনি এ হয়? মিক্সি করেতে সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে দিয়েছিল। সাদা সর্ষেটা একটুখানি পোস্ত পোস্ত করলে মাঝে মাঝে দিয়ে দিই, একটু দিয়ে দিই, নাহলে তেতো তেতো হয়, ওই জন্য আর দিই না। বেশিরভাগটা পোস্ত দিয়েই করি।
তো সেই জন্য। তো চলুন আমি ছেলেকে খাইয়ে নিই। আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি। আর দাদাভাই আসতে দেরি আছে, ছেলেরা খেয়ে নিই, পড়তে যাবে, যদি পটি পটি পায় ওই জন্য একটু আগে খাইয়ে দিচ্ছি। চলুন তো এখন রেখে দিচ্ছি। শুভ দুপুর, আপনারাও খেয়ে নিন। আমার খেতে এখন দেরি আছে, ছেলেরা পড়তে চলে যাবে, তখন সাড়ে তিনটে বাজবে, তখন খাওয়া। তো চলুন আজকে আমি রেখে দিই। আর পাটের ব্যাগ যদি করতে বসে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।
पर मैं मशहूर क्यों?